জাকাতের জুডিশিয়ালি অ্যাক্ট থাকা উচিত, যে জাকাত দেবে না তার পানিশমেন্ট হবে। সারা পৃথিবীতে 228টা রাষ্ট্রের মধ্যে কেবলমাত্র 6টা রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় এবং বন্টন হয়। 6টি রাষ্ট্রে জাকাতের রেগুলেটরি অ্যাক্ট আছে। আমাদের দেশেও জাকাত বোর্ড আছে এবং জাকাত রেগুলেটরি অ্যাক্ট আছে। এখানে জুডিশিয়াল কোনো অ্যাক্ট নাই, এখানে কোনো পানিশমেন্ট নাই, দিলে দেন না দিলে না দেন, এরকমের। তো জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমরা আলহামদুলিল্লাহ জাকাতের আইন প্রণয়নের জন্য সরকারের সাথে যোগাযোগ করতেছি। আমাদের 10 জন আইনজীবীদের তৈরি করা একটা টিম বানাইছি যে জাকাত আইনটা কেমন হওয়া উচিত। আমরা জাকাত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, কওমি মাদ্রাসায় জাকাতের সিলেবাস কিভাবে প্রমাণ করা যায়, প্রণয়ন করা যায়, সেজন্য আমরা কাজ করছি। জাকাত নিয়ে আমরা ডায়ালগ করছি, জাকাত নিয়ে আমরা জাকাত মাহফিল করছি, জাকাত নিয়ে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি। আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এই কাজগুলো করে যাচ্ছে। জাকাত ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম গুরুত্বপূর্ণ তৃতীয় স্তম্ভ। আমাদের ইসলামের এটাকে পাঁচটা বেনা বলা হয়, পাঁচটা খুঁটি বলা হয়। আমাদের হাতে দেখবেন পাঁচটা আঙ্গুল আছে, এই পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না, মাঝখানের আঙ্গুলটা একটু উঁচু। এই আঙ্গুল কাটা যদি সব সমান হইতো তাহলে কিন্তু আমরা যে ভাতের লোকমা নেই, আমরা যে একটা জিনিস আঁকড়ে ধরি, এটা ধরা সম্ভব হইতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিস কি প্রত্যেকটা স্তরে এই জন্য সুন্দর করে বানিয়েছেন। ইসলামের এই জাকাতের যে অবস্থানটা, হাদিস শরীফে যে পাঁচটা স্তম্ভের কথা বলা হয়েছে, এর প্রথম হলো কালিমা, দ্বিতীয় হলো সালাত, তৃতীয় হলো জাকাত, এরপরে চতুর্থ হলো সাওম, আমরা যে সাওম পালন করি, রোজা রাখি, পঞ্চম হচ্ছে হজ। এই পাঁচটা যদি কোনো কেউ একটা অস্বীকার করে তাহলে আর সে মুসলিম থাকে না, মুসলিমদের খাতায় তার নাম থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ইবাদতেরই আলাদা গুরুত্ব, মর্যাদা এবং প্রত্যেকটারই ফায়দা রেখেছেন। এই জাকাতকে মাঝখানে দেওয়ার কারণ দেখবেন, এই যে মাঝখানের আঙ্গুলটা যেমন একটু উঁচু, আমরা দেখবেন যে তাঁবু টানায়, সেনাবাহিনীর লোকেরা তাঁবু টানায়, আমরা মাহফিলের জন্য তাঁবু বানাই, চারপাশে চারটে খুঁটি দিলে মাঝখানের খুঁটিটা একটু উঁচু থাকে। মাঝখানের খুঁটিটা যদি উঁচু না থাকে তাহলে তাপও বেশি লাগে, বৃষ্টি হলে পানিটা কিন্তু ঝরঝরাইয়া মাথায় পড়ে, বাইরে আর যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকাতকে মাঝখানে রেখেছেন, এটা হচ্ছে উঁচু।
আর আমি 28 বছর ব্যাংকিং করি, আমার কাছে মনে হয়েছে মুসলমানদের কাছ থেকে এই জাকাত অর্থনীতিকে দূরে নেওয়ার পরে সুদের হিসাব যখন তাদেরকে দেওয়া শুরু করেছে, যখন সুদ কষার হিসাব শুরু করেছে, তখন থেকে মুসলমানরা দরিদ্র হওয়া শুরু করছে, গরিব হওয়া শুরু করছে, মার খাওয়া শুরু হচ্ছে। সারা দুনিয়ায় তারা নিগৃহীত, নিষ্পেষিত, নিরীবিত, একেবারে তারা অসহায় মানুষ। আমরা গাজার অবস্থাটা বর্তমানে দেখতে পাচ্ছি যে কত নিপীড়িত। আমরা কাশ্মীরের অবস্থা জানি, সব জায়গার অবস্থা জানি, এমনকি আমরাও বলি গরিব দেশ বাংলাদেশের মানুষ। এর মূল কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জাকাত, এই জাকাতটাকে, এই জাকাত অর্থনীতিকে আমরা গুরুত্ব দেই নাই। আমরা সোনার মদিনা বলি, আমরা ইসলামের সোনালী ইতিহাসের কথা বলি। এর মূল কারণ হচ্ছে জাকাত অর্থনীতির কারণে এমন একটি সমৃদ্ধ অর্থনীতি এস্টাবলিশ হয়েছিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যেত না। ওমর ইবনুল আজিজের সময়, রহিমাহুল্লাহর সময় 7 দিন পর্যন্ত জাকাতের পোটলা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেও একজন গরিব মানুষ খুঁজে পাওয়া যায় নাই। ইয়ামেনের গভর্নর মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামেনের গভর্নর হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাষ্ট্রের যে সৌন্দর্য, তার রাষ্ট্রের যে সমৃদ্ধশালিতা, তিনি যেমন ঘোষণা করেছিলেন যে ফোরাত নদীর তীর থেকে শুরু করে একেবারে ওই সেই আফ্রিকার ই পর্যন্ত সারা অর্ধ পৃথিবীর বাদশাহ হিসেবে আমি বলছি, যদি একটা কুকুর না খেয়ে মারা যায় তাহলে আমি ওমরকে তার জবাব দিতে হবে। সেখানে কিন্তু এই ব্যাংকিং কোনো সিস্টেমের মাধ্যমে এটা হয় নাই, এটা হয়েছিল জাকাতের মাধ্যমে, এটা হয়েছিল ওসরের মাধ্যমে, এটা হয়েছিল জিজিয়ার মাধ্যমে, এটা হয়েছিল ফায়ের মাধ্যমে, এটা হয়েছিল খারাজের মাধ্যমে। এভাবে ইসলামী অর্থনীতির 22টা ইনস্ট্রুমেন্ট আছে, আর মূল ইনস্ট্রুমেন্ট হচ্ছে জাকাত। এই জাকাতকে যদি আমরা এস্টাবলিশমেন্ট করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের 32খানা আয়াত, এর মধ্যে 9খানা আয়াত দ্বারা সরাসরি জাকাতকে এস্টাবলিশ করার জন্য, জাকাতকে প্রতিষ্ঠা করার জন্য বলেছেন। এর মধ্যে প্রথম আয়াতটাই হচ্ছে সূরা বাকারা 43 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। হে মানুষেরা, হে মুমিনেরা, তোমরা জাকাত সালাতকে কায়েম করো এবং জাকাতকে প্রতিষ্ঠা করো, জাকাতকে আদায় করো এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। সূরা তওবার 103 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার নবীকে লক্ষ্য করে যে খুজ মিন সাদাকাতান তুতাহহিরহুম ওয়া তুযাক্কিহিম। বলা হয়েছে, হে নবী, আপনি তাদের কাছ থেকে যাকাত আদায় করুন, এই যাকাত আদায়ের মধ্য দিয়ে তাদের সম্পদকে পবিত্র করুন এবং তাদের অন্তরকে পরিশুদ্ধ করুন। যাকাতের মাধ্যমে যেমন যাকাতের সম্পদ, মাল সম্পদ পবিত্র হয় এবং যাকাত দাতা এই যাকাত যে দেয় কৃপণতা দূরীভূত করে তার আন্তরিকতার কারণে তার যে মন উৎসারিত হয়েছে, সম্পদের মায়া ভুলে আল্লাহর নির্দেশে দেয়, তাতে তার অন্তরটা পরিশুদ্ধ হয়। এই জন্য এখানে অতু তহিরুহুম অতু জাক্কিবিহিম, এবং তাদের সম্পদকে পবিত্র করো এবং তার অন্তরকে পবিত্র করো। সূরা বায়রায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে, আমি মানুষদেরকে কোনো নির্দেশ করি নাই। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে। এরপরে বলা হয়েছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। এরপরে বলা হয়েছে হুয়া দীনুল কাইয়্যিমা, যারা সালাত কায়েম করলো, যাকাত আদায় করলো, এটাই হচ্ছে সত্যনিষ্ঠ দিন। এভাবে করে 32খানা আয়াত আছে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আল্লাহ আমাকে নবী হিসেবে প্রেরণ করেছেন এবং আমাকে বলা হয়েছে আমি যেন সালাতকে কায়েম করি, যাকাতকে এস্টাবলিশ করি। হাজিরিন, এরপরে বুখারী মুসলিম সহ সিয়াসাত্তার কিতাবে আমি 1034খানা হাদিস পেয়েছি এই যাকাত সম্পর্কে। আপনাদের কাছে আমার এই কথাগুলো, যাকাত ফরজ এটা আমরা জানি, কোরআনের এই কথাগুলো, হাদিসের এই কথাগুলো আমাদের কাছে অনেকের কাছে একটু নতুন লাগতে পারে, অনেকের কাছে না, অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, এখানে মুফতি সাহেবরা আছেন। তো সবশেষে অনেক বক্তারা আছে, আমি আর বক্তৃতার সামনে যাব না। আমি বলতে চাচ্ছি, আমি 1993 সনে কামিল পাশ করার পরে 28 বছর ইসলাম ব্যাংকে চাকরি করার পরে আমার এক বন্ধু মালয়েশিয়া থেকে বলল কি যে আলামিন ভাই, বাংলাদেশে জাকাত নিয়ে কোনো কাজ হয় নাই। তো আমি যেন আকাশ থেকে বললাম, আমি বলছি আমার বাবাকে জাকাত দিতে দেখছি, মাকে জাকাত দিতে দেখছি, আমি নিজে জাকাত দাতা, জাকাত দেই, কিন্তু জাকাত নিয়ে কোনো কাজ হয় না, এটা কেমন কথা? ওনার এই কথার পরে যখন আমি গবেষণা করলাম, আপনারা আমার সাথে একমত হবেন। আমি মাইলস্টোন কলেজের আমাদের প্রিন্সিপাল সোলামান স্যার সহ গেছিলাম কর্নেল নূর নবী সাহেবের কাছে। তো উনি প্রথম আমাদেরকে বললেন, না জাকাত নিয়ে আর কি বলবেন নাকি। আমি 3 মিনিটের বক্তৃতা বললাম যে স্যার একটু শোনেন, বাংলাদেশের ইতিহাসে 175টা বিশ্ববিদ্যালয় আছে, ইকোনমিক্স পড়ানো হয়, অ্যাকাউন্টিং পড়ানো হয়, মার্কেটিং পড়ানো হয়, বিবিএ পড়ানো হয়, এমবিএ পড়ানো হয়, ইকোনমিক্সের 12টা অ্যাডমিনিস্ট্রেটিভ সাবজেক্ট আছে, micro economics, macro economics, industrial economics, এভাবে করে পড়ানো হয়। কিন্তু বাংলাদেশের 175টা বিশ্ববিদ্যালয় কোথাও জাকাত নাই, এমনকি ইসলামী বিশ্ববিদ্যালয়ে জাকাত পড়ানো হয় না।
আলিয়া মাদ্রাসায় 1 থেকে কামিল পর্যন্ত, আমি কামিল পর্যন্ত পড়েছি, কোথাও টুটা ফাটা কোরআন হাদিস আছে, আলহামদুলিল্লাহ কোরআন হাদিসগুলো আছে, কিন্তু জাকাত যে অ্যাকাউন্টিং দরকার, জাকাতের যে ম্যানেজমেন্ট দরকার, জাকাতের যে মার্কেটিং দরকার, জাকাতের যে অডিটিং দরকার, জাকাতের যে মাহফিল দরকার, জাকাতের যে ডায়ালগ দরকার, জাকাতের যে সমস্ত দরকার, এগুলো হয় না। কালকে উত্তরায় আমরা একটা গোলটেবিল বৈঠক করছিলাম, ওখানে 10 জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা আসছিলেন, ডিনেরা আসছিলেন, প্রিন্সিপালেরা আসছিলেন, ওনারাও আশ্চর্য হয়ে গেছেন। আমি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যানকে বলছিলাম যে স্যার, 6 বছরের রেজিস্ট্রার আর 7 বছরের চেয়ারম্যান, আপনি কি মাদ্রাসায় কোনো জাকাতের সিলেবাস প্রণয়ন করছেন? না তো। আমি বললাম যে 5-6-এ যে অঙ্ক দেওয়া যায়, আমরা যে শতকরা করি, ঔকিক নিয়ম করি, সেখানে কি জাকাতের যে অঙ্ক দেওয়া যায়, সমীকরণ দেওয়া যায়, এটা কি ভাবছেন? না তো, এমনটি ভাবি নাই। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এই উদ্যোগগুলো নিয়েছেন। জাকাতের জুডিশিয়ালি অ্যাক্ট থাকা উচিত, যে জাকাত দেবে না তার পানিশমেন্ট হবে। সারা পৃথিবীতে 228টা রাষ্ট্রের মধ্যে কেবলমাত্র 6টা রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় এবং বন্টন হয়। 6টি রাষ্ট্রে জাকাতের রেগুলেটরি অ্যাক্ট আছে। আমাদের দেশেও জাকাত বোর্ড আছে এবং জাকাত রেগুলেটরি অ্যাক্ট আছে। এখানে জুডিশিয়াল কোনো অ্যাক্ট নাই, এখানে কোনো পানিশমেন্ট নাই, দিলে দেন, না দিলে না দেন, এরকমের। তো জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমরা আলহামদুলিল্লাহ জাকাতের আইন প্রণয়নের জন্য সরকারের সাথে যোগাযোগ করতেছি। আমাদের 10 জন আইনজীবীদের তৈরি করা একটা টিম বানাইছি যে জাকাত আইনটা কেমন হওয়া উচিত। আমরা জাকাত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, কওমি মাদ্রাসায় জাকাতের সিলেবাস কিভাবে প্রমাণ করা যায়, প্রণয়ন করা যায়, সেজন্য আমরা কাজ করছি। জাকাত নিয়ে আমরা ডায়ালগ করছি, জাকাত নিয়ে আমরা জাকাত মাহফিল করছি, জাকাত নিয়ে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি। আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এই কাজগুলো করে যাচ্ছে, যাতে করে সবাই জাকাতকে শিখতে পারি। জাকাতের মতো এই ফরজ ইবাদতটাকে পালন করার মধ্য দিয়ে বাংলাদেশে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ, সেই সোনার মদিনার মতো একটা রাষ্ট্র যাতে গঠিত করতে হতে পারে, সেই স্বপ্ন নিয়ে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন কাজ করছে। আমি আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আসুন জাকাতের মতো একটা ফরজ ইবাদত যেটাকে এস্টাবলিশ করলে সত্যিকারে সুখী সমৃদ্ধ আমরা সবাই হতে পারবো, এবং জাকাত আদায়ের যে না আদায় করার যে ভয়াবহতা, জাহান্নামের কথা বলা হয়েছে যে এই জাকাতের সম্পদকে আগুনে সেঁক দেওয়া হবে, তারপর ললাটে তার দিয়া সেঁক দেওয়া হবে, তার বক্ষ দেশে দেওয়া হবে, পৃষ্ঠ দেশে দেওয়া হবে। জাকাতের সম্পদকে সাপে রূপান্তরিত করে গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং গালে দুই গালে কামড় দিবে, এবং এই সাপের বর্ণনা খুব ভয়াবহ।
এবং ওই সাপ টাকলা হয়ে যাবে, তার চোখ দেখলেও ভয় হবে। সেই সাপ কামড়াবে আর বলবে, আমি তোমার সঞ্চিত সম্পদ, যার তুমি জাকাত দাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যারা জাকাত দাতা, আমরা যেন সত্যিকার হিসাব করে জাকাত আদায় করতে পারি। এবং যাদের জাকাত হয় নাই, যে স্টুডেন্টরা আছি যাদের এখনো হয় নাই, তারাও কিন্তু আমরা জাকাত নিয়ে কাজ করতে পারি, জাকাতের গণসচেতনতা সৃষ্টি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর এই পবিত্রতম দিনে আল্লাহর এই বিধানটাকে যেন আমরা যথাযথভাবে নিজেরা পালন করতে পারি, বাংলাদেশের মানুষদেরকে, মুসলিম ভাইদেরকে, আত্মীয় স্বজনদেরকে উদ্বুদ্ধ করে এটাকে পালন করে দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তির পথ আমরা রচনা করতে পারি, সেই তৌফিক কামনা করে, সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।